Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব দ্রবণ solution সংক্ষিপ্ত প্রশ্ন short questions. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে দ্রবণ সম্পর্কিত কিছু সংক্ষিপ্ত প্রশ্ন short questions উত্তর সহ আলোচনা। এবার ক্লাসটা শুরু করব। প্রশ্ন এক, তরলে গ্যাসের দ্রবণের একটি উদাহরণ। তরলে গ্যাসীয় পদার্থ মিশে একটি দ্রবণ তৈরি হয়েছে, এরূপ একটি দ্রবণের উদাহরণ। উত্তর হচ্ছে সোডা ওয়াটার। সোডা ওয়াটারের থাকে তরলের মধ্যে কিছু কার্বন ডাইঅক্সাইড গ্যাস মিশ্রিত অবস্থায়, তাই সোডা ওয়াটারকে আমরা তরলে গ্যাসের দ্রবণের একটি উদাহরণ হিসাবে বলতে পারি। প্রশ্ন দুই, কঠিনে গ্যাসের দ্রবণ উদাহরণ। কঠিনে গ্যাসীয় পদার্থ মিশে যে দ্রবণ তৈরি হয় এরূপ একটি উদাহরণ আমাদের দিতে হবে। উত্তর প্যালাডিয়ামে অন্তর্ধিত হাইড্রোজেন। আমরা জানি প্যালাডিয়াম, প্ল্যাটিনাম ইত্যাদি ধাতু স্বাভাবিক উষ্ণতায় হাইড্রোজেন গ্যাসকে শোষণ করে রাখে। যখন এই ধাতুগুলো হাইড্রোজেনকে শোষণ করে রাখে সেইগুলোকে বলা হয় অন্তর্ধিত হাইড্রোজেন। তাহলে প্যালাডিয়ামে যে অন্তর্হিত হাইড্রোজেন থাকে বা প্যালাডিয়ামের মধ্যে যে হাইড্রোজেন শোষিত অবস্থায় থাকে এটিকে আমরা দ্রবণ বলতে পারি। এটি কঠিনে গ্যাসের দ্রবণের উদাহরণ। প্রশ্ন তিন, কঠিনে কঠিনের দ্রবণ উদাহরণ। কঠিন কঠিন মিলে একটি দ্রবণ তৈরি হয়েছে, উদাহরণ হিসাবে বলা যেতে পারে পিতল, যেটি তামা এবং দস্তা দিয়ে তৈরি। তামা কঠিন পদার্থ, দস্তা কঠিন পদার্থ, এই দুটি কঠিন পদার্থ মিলে আরও একটি কঠিন পদার্থ পিতল তৈরি হয়েছে। তাই পিতল একটি দ্রবণ ধরে নিতে পারি, এটি হলো কঠিন কঠিনের দ্রবণ। গ্যাসে গ্যাসের দ্রবণের উদাহরণ। গ্যাসীয় পদার্থ মিশে যে দ্রবণ তৈরি হয় সেটিকে গ্যাসে গ্যাসের দ্রবণ বলবো। আর এরূপ একটি দ্রবণের উদাহরণ হবে বাতাস। আমরা যে বায়ুমণ্ডলে বাস করি সেই বায়ুমণ্ডল গ্যাসে গ্যাসের দ্রবণ, কেননা বায়ুমণ্ডলে অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প ইত্যাদি মিশ্রিত অবস্থায় থাকে। প্রশ্ন পাঁচ, ভাতের ফ্যানে বিস্তৃত দশা ও বিস্তার মাধ্যম কি? ভাতের ফ্যানে বিস্তৃত দশা ও বিস্তার মাধ্যম কি? উত্তর, স্টার্চ কণা বিস্তৃত দশা ও জল হলো বিস্তার মাধ্যম। অর্থাৎ জল বিস্তার মাধ্যমের মধ্যে এই স্টার্চ কণাগুলো বিস্তৃত দশা হিসাবে থাকে। ভাতের ফ্যানে বিস্তৃত দশা হবে স্টার্চ কণা এবং বিস্তার মাধ্যম হবে জল।
প্রশ্ন ছয়, একটি কঠিন সলের উদাহরণ। রঙিন কাঁচ, রঙিন রত্ন পাথর ইত্যাদি। রঙিন কাঁচ, রঙিন রত্ন পাথর ইত্যাদিকে আমরা কঠিন সল বলতে পারি। প্রশ্ন সাত, দ্রবণের কটি অংশ? দ্রবণের দুটি অংশ, দ্রাব এবং দ্রাবক। আমরা জানি দ্রাবক এবং দ্রাব মিশ্রিত হয়ে দ্রবণ তৈরি করে। দ্রবণের মধ্যে যার পরিমাণ বেশি তাকে বলা হয় দ্রাবক এবং যার পরিমাণ কম তাকে বলা হয় দ্রাব। তাই দ্রাব এবং দ্রাবক এই দুটি হলো দ্রবণের অংশ। প্রকৃত দ্রবণে দ্রাবের কণাগুলির ব্যাস কত? প্রকৃত দ্রবণে দ্রাবের কণাগুলোর ব্যাস ten to the power minus eight centimetre বা তারও কম। প্রকৃত দ্রবণ, এতে দ্রাবের কণাগুলোর ব্যাস হবে ten to the power minus eight centimetre বা তার কম। প্রশ্ন নয়, একটি যৌগ যার দ্রাব্যতা উষ্ণতা বৃদ্ধির সঙ্গে কমে যায়, এমন একটি যৌগের নাম করতে হবে যার দ্রাব্যতা উষ্ণতা বৃদ্ধির সঙ্গে কমে যায়, সেটা হচ্ছে কলিচুন, C A O H whole two. কলিচুনের দ্রাব্যতা উষ্ণতা বৃদ্ধির সঙ্গে কমে যায়। প্রশ্ন দশ, একটি যৌগ যার দ্রাব্যতা উষ্ণতা বৃদ্ধিতে প্রথমে বাড়ে পরে কমে, এমন একটি যৌগ যার দ্রাব্যতা উষ্ণতা বৃদ্ধিতে প্রথমে বাড়বে এবং পরে কমে যাবে, এর উত্তর হবে গ্লোবাল লবণ, যার সংকেত N A two S O four, এতে দশ অণু জল থাকে, N A two S O four ten H two O, এটা হলো গ্লোবাল লবণের সংকেত। এই গ্লোবাল লবণের দ্রাব্যতা উষ্ণতা বৃদ্ধিতে প্রথমে বাড়ে এবং পরে কমে যায়। প্রশ্ন এগারো, একটি তরল এরোসলের নাম লেখো। একটি তরল এরোসলের নাম হলো কুয়াশা। কুয়াশা হলো একটি তরল এরোসল। প্রশ্ন বারো, সম্পৃক্ত দ্রবণকে অসম্পৃক্ত করার পদ্ধতি। সম্পৃক্ত দ্রবণকে অসম্পৃক্ত করতে গেলে আমরা দুটি পদ্ধতি অবলম্বন করতে পারি। নাম্বার ওয়ান, উষ্ণতা বৃদ্ধি করে, অর্থাৎ উষ্ণতা বৃদ্ধি করে আমরা সম্পৃক্ত দ্রবণকে অসম্পৃক্ত করতে পারি, বা আরও দ্রাবক যোগ করে, আরও দ্রাবক যোগ করলেও একটি সম্পৃক্ত দ্রবণ অসম্পৃক্ত দ্রবণে পরিণত হবে। প্রশ্ন তেরো, অসম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করার পদ্ধতি। অসম্পৃক্ত দ্রবণকে কিভাবে সম্পৃক্ত করা সম্ভব? এখানেও দুটি পদ্ধতি অবলম্বন করতে পারি। উষ্ণতা হ্রাস করে, উষ্ণতা হ্রাস করলে অসম্পৃক্ত দ্রবণ সম্পৃক্ত দ্রবণে পরিণত হতে পারে, বা আরও দ্রাব যোগ করেও অসম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত দ্রবণে পরিণত করা যায়। প্রশ্ন চোদ্দ, কেলাসন কাকে বলে? কেলাস প্রস্তুত করার পদ্ধতিকে কেলাসন বলে। আমরা যে পদ্ধতিতে কেলাস প্রস্তুত করি তাকেই বলা হয় কেলাসন। প্রশ্ন পনেরো, দ্রাব্যতার একক কী? উত্তর, দ্রাব্যতার কোনো একক নেই, দ্রাব্যতার কোনো একক নেই।
এটি একটি সংখ্যা মাত্র।
প্রশ্ন ষোলো, দ্রবণের মধ্যে কণার গতি কিরূপ? আমরা যদি কলয়েডীয় দ্রবণ নিই তাহলে কলয়েডীয় দ্রবণে কণাগুলির গতি হবে ব্রাউনীয় গতি, অর্থাৎ কলয়েডীয় দ্রবণে কণাগুলো ব্রাউনীয় গতিতে দ্রবণের মধ্যে চলাচল করে। প্রশ্ন সতেরো, রক্ত কী প্রকার দ্রবণ? উত্তর, রক্ত এক প্রকার কলয়েডীয় দ্রবণ, অর্থাৎ রক্তকে কলয়েডীয় দ্রবণ বলা যেতে পারে।
প্রশ্ন আঠেরো, একটি কঠিন ফোমের নাম। একটি কঠিন ফোমের নাম। উত্তর পাউরুটি। পাউরুটি হলো একটি কঠিন ফোম। প্রশ্ন উনিশ, একটি অনার্দ্র কেলাস। একটি অনার্দ্র কেলাস অর্থাৎ অনার্দ্র কেলাস তাকে বলবো যে পদার্থের কেলাসে কোনো কেলাস জল থাকে না বা কোনো জলের অণুযুক্ত থাকে না, তাকে বলা হবে অনার্দ্র কেলাস। উত্তর সোডিয়াম ক্লোরাইড, খাদ্য লবণ এনএসিএল। আমরা যে খাদ্য লবণ ব্যবহার করি তার কেলাসের মধ্যে কোনো কেলাস জল থাকে না, এটি একটি অনার্দ্র কেলাস। তাহলে অনার্দ্র কেলাসের উদাহরণ হলো সোডিয়াম ক্লোরাইড এনএসিএল। প্রশ্ন কুড়ি, একটি শোধক কেলাস। শোধক কেলাস অর্থাৎ কোনো পদার্থের কেলাসে যদি জলের অণুযুক্ত থাকে সেই কেলাসকে বলা হবে শোধক কেলাস। উদাহরণ copper sulphate five H two O, এটাকে বলা হবে copper sulphate pentahydrate. Copper sulphate pentahydrate যেহেতু একটি কপার সালফেটের অণুতে পাঁচ অণু জলযুক্ত থাকে, তাহলে এর যে কেলাস তৈরি হয় এই কেলাসটি হবে একটি শোধক কেলাস। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে যদি নূতন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।